আল্লাহ আমাদের এবং সকল মুসলমানদের জান্নাতবাসী করুন জান্নাতিরা ফাকি হুন এই দিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে তারা সব ধরনের আনন্দ উদযাপনে ব্যস্ত থাকবে আপনি যদি মনে করেন জান্নাতে মানুষ মনমরা হয়ে বসে থাকবে যেমন কোনো ভালো জায়গায় গেলে চুপচাপ বসে থাকেন আমি পাকিস্তানি বংশোদ্ভূত আমার পক্ষে জান্নাত কল্পনা করা কিছুটা কষ্টকর আপনাদের বলছি কেন পাকিস্তানি সমাজে আপনি যদি সত্যি ধনী কোনো বাড়িতে বাস করেন তাহলে আপনাকে বাড়ির সর্বত্র কাচের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে রাখতে হবে যেটা একজন মানুষের স্বাভাবিক চলাফেরায় বাধার সৃষ্টি করে এবং এজন্য যদি আপনি কোথাও বসেন আপনাকে মূর্তির মতো বসে থাকতে হবে কারণ বেশি নড়াচড়া করলে কোথাও কিছু একটা পরে ভেঙে যেতে পারে কাচের কোনো পাত্র কাচের হাঁস বা এরকম কিছু একটা আর কোনো বাচ্চা যখন একটু বেশি খেলাধুলা করে ও যদি দেখতেন মা কিভাবে বাচ্চার দিকে দৃষ্টি নিক্ষেপ করে যেমন তার বন্ধু আশায় ছোট করিম একটু বেশি দুষ্টামি করছে এখন তো মায়ের পক্ষে বকা দেওয়া সম্ভব না কারণ বাসায় গেস্ট আছে আর মেহমানের সামনে বকা দেওয়া দৃষ্টি একটু হারামের মতো তাই তিনি কি করেন মুখে কৃত্রিম হাসি রেখা টেনে দাঁত করমর করে রাগান্বিত দৃষ্টিতে তাকান আর বলেন করিম তোমার সাথে একটু কথা বলবো রান্নাঘরে আসে তো বিষয়টা দারুণ আমি তাই যখন কোনো সুন্দর জায়গার কথা চিন্তা করি মনে মনে ভাবি সেখানে মনে হয় নিজের মতো করে থাকতে পারবো না কিন্তু কোরআন আমাদেরকে বলছে তোমরা জান্নাতে সব ধরনের আনন্দ বিনোদনে মশগুল থাকবে ও আমি আমার পাকিস্তানি সংস্কৃতি নিয়ে আরেকটা ব্যাপার বলতে চাই জানেন আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি আমরা নিশ্চিত করতে চাই যে তারা যেন আনন্দে না থাকে হয়তো সে তার খেলনা নিয়ে খুব মাতামাতি করছে ইয়ে মা তখন কাছে এসে বলে তুমি কি কিছু সময়ের জন্য মানুষ হতে পারবে সে তো শুধু একজন সাধারণ বাচ্চার মতো খেলছে সে খুশিতে আছে আপনি তার কাছে কি আশা করেন এখনই তাকে একজন লাইব্রেরিয়ানের মতো রাখতে চান তাকে তার মতো খেলতে দিন তাকে তার মতো খেলতে দিন প্রসঙ্গত এই আচরণ আরব বাচ্চাদের সাথে করা আচরণের সম্পূর্ণ বিপরীত আরব বাচ্চারা যা খুশি তাই করতে পারে যা খুশি তাই এখানে আরব যারা আছেন তাদের সাধুবাদ আপনাদের বাচ্চারা কোনো কিছুকেই ভয় পায় না কোনো কিছুকেই না কোনো কিছুকেই না আপনি যদি কোনো আরব বাচ্চাকে গিয়ে বলেন আমি তোমার বাবাকে বলে দেবো কিন্তু সে তখন বলবো ও তাই এই যে তার নাম্বার নেন যান বলেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই না যাই হোক যাই হোক আমাকে আসল আলোচনায় ফিরে আসতে হচ্ছে এদিন দিন জান্নাতিরা সব ধরনের আনন্দে মশগুল থাকবে ব্যস্ত কার্যকলাপে মেতে থাকবে আড্ডা দিবে ঘুরতে যাবে এখানে পার্টি করছে ওখানে খেলাধুলা করছে কি হুন চরম খুশি থাকবে হাসবে তাদের সেরা সময় কাটাবে জীবনের ফাকিহা শব্দের আসল অর্থ হলো ফল সুস্বাদু ফল এটা খেলেই আপনার মুখে হাসি রেখা ফুটে ওঠে তাই আল্লাহ বলছেন এই কার্যকলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবে যেমন অনেকক্ষণ ধরে কোনো খেলাধুলা করার পর আপনাকে বিশ্রাম নিতে হয় সেখানে এমন একটি কাজও থাকবে না যা করলে আপনি ক্লান্ত হয়ে যাবেন এক পর্যায়ে আপনি ব্যাপারটা খুব উপভোগ করেছেন কিন্তু তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন আপনি জানতেন না কখন থামবেন না অনেক হয়েছে এবার আমাকে থামতে হবে অথবা কোনো বৈঠকে আপনি অপেক্ষা করছেন কখন প্রথম ব্যক্তিটি বের হবে কারণ আপনি সবার আগে চলে যাওয়া ব্যক্তিটি হতে চান না তারপর যখন প্রথম ব্যক্তিটি বের হয়ে যায় আপনি তখন বলে ওঠেন হ আমাকেও যেতে হবে কিন্তু জান্নাতে মানুষ শুধু পার্টি করতে থাকবে আর তারা কখনোই বিরক্ত হবে না শুধু সুখ আর সুখ ফি ফা কি হুন কেন কারণ তাদের আমলনামাকে উপেক্ষা করা হয়েছে নাতুবু মা কদ্দামু আসা রহম জান্নাতের মানুষদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন র তার হিসাব সহজ করা হবে আল্লাহ এমনকি তার আমল নামার প্রতিটি আইটেমও চেক করবেন না দুনিয়াতে মজমস্তি করে মানুষ ক্লান্ত হয় কিন্তু জান্নাতে এমনটি হবে না আল্লাহ বলেন হুম ও ও এই অংশটা জন্য তারপর বড়দের আমি কিছুটা বর্ণনা করছি তারা এবং তাদের স্ত্রীরা আজওয়াজ বলতে গ্রুপও বোঝায় যাদের সাথে আড্ডা দেয় কিন্তু এখানে আসলে স্বামী স্ত্রী বোঝানো হয়েছে তারা এবং তাদের সঙ্গীরা ফি জিলিন থাকবে ছায়াময় পরিবেশে আয়াল আর আসনের উপর আপনাদের অনেকেই পুরাতন যুগের ভিক্টোরিয়ান টাইপের ফার্নিচার দেখেছেন যেখানে পালঙ্কের চারপাশে পর্দা টাঙানো থাকে যেটা কিনা পরিবেশটাকে আরো নান্দনিক করে তোলে বা এরকম কিছু একটা সেই আসনে তারা স্ত্রী নিয়ে থাকবেন এটাই ঘটবে তারপর আল্লাহ বলেন মুত্তা কি উন তারা হেলান দিয়ে বসে আরাম করবে কিন্তু ঘুমিয়ে পড়বে না বিছানা তো ঘুমানোর জন্য কিন্তু তারা ঘুমাবেন না তারা ঘুমাবেন না কারণ জান্নাতে কি নেই জান্নাতে কোনো ঘুম নেই আল্লাহ চান না আপনি যেন এক মুহূর্তের আনন্দও মিস করেন এক মুহূর্তে প্রসঙ্গত দুনিয়াতে যদি এইরকম আনন্দের একটা রূপ বর্তমান না থাকতো তাহলে আমাদের পক্ষে এসব আনন্দ উপলব্ধি করা সম্ভব হতো না লাহুম এবং থাকবে তারা যা চাইবে তাই আপনি যদি ক্ষুধা অনুভব করেন তখন কোথায় যান রান্নাঘরে কিন্তু আল্লাহ বলছেন ওই বিছানার ঠিক পাশেই তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল আপনাকে এমনকি এমনকি উঠতেও হবে না আর আপনি বিছানায় বসেও খেতে পারবেন বোনেরা হয়তো ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না ঠিক আছে আপনি বিছানায় বসেও খেতে পারেন আর স্ট্রবেরি গোলে নতুন চাদরে পড়তে পারে আর কোনো দাগও পড়বে না এটাই এটাই যান না আমি জান্নাতে এটাই চাই আমি বিছানায় বসে খেতে চাই আর আমি এমন ফল খেতে চাই যা থেকে প্রচুর রস নির্গত হবে আমি এমন করে চাদরে হাত মাখাবো কিছুই হবে না সব ধরনের ফল দাউন আরো পাবে যা কিছু তারা চায় তারা যা কিছু চায় আপনি জান্নাতে আছেন আল্লাহ আপনাকে এত এত কিছু দিয়েছেন এখন আরও কিছু চাইতে গেলে আপনি হয়তো লজ্জা পেতে পারেন কারো বাসায় গিয়ে তো আপনি এমন করেন না তারা কাবাব চিকেন সহ খাবার এনে আপনার সামনে জড়ো করলো তখন বললেন আপনাদের কাছে ক্যাচ হবে এটা আমার একটা ব্যথমিজ কাজ কিন্তু আমি এই কাজটা করি আসলে আমি এই কাজটা করি অসম কাজ কিন্তু জান্নাতে এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আপনি আল্লাহর কাছে চাইতে পারেন এ আল্লাহ আমি ভাবছি আপনি একটা আয়াতে পাখির গোস্তের কথা বলেছিলেন আমি কি একটু ওইটা হ্যাঁ অবশ্যই এই যে আপনার সামনে এসে হাজির হয়ে গেল এভাবেই আপনার সেবা করা হবে আপনি সব কিছু চাইতে পারেন সাথে সাথে এসে হাজির হবে আপনাকে রুম সার্ভিসে কল দিতে হবে না জিরো বা এমন কিছু এটাই জান্নাতের দৃশ্য এরপর ব্যাপারটা অসাধারণের উপর আরও অসাধারণ হয়ে উঠল এত এত সব নিয়ামত এই একটি নিয়ামতের কাছে ম্লান হয়ে পড়ল সালামুন পাওয়াম্মীর রব্বির রহিম অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম শান্তি প্রসঙ্গত এখানে বলা হয়নি আসসালাম বলা হয়েছে সালামুন মানে অজানা সালাম এই ধরনের অজানা সালাম জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত এই সালামের মর্ম বুঝবেন না রব্বির রহিম এমন এক রবের কথা যিনি সর্বদা স্নেহশীল দয়াময় প্রসঙ্গত যারা জান্নাতে পৌঁছে গেছেন আমরা এই সুরায় জান্নাত পাওয়ার যোগ্য কিছু মানুষের পরিচয় পেয়েছি নবী রাসুলরা তাদের কিছু অনুসারী যাকে হত্যা করা হয়েছিল মনে আছে তাদের কথা তারা কি সহজ জীবন পার করেছিলেন নাকি কঠিন জীবন তাদেরকে অতিক্রম করতে হয়েছিল খুবই কঠিন এক জীবন আর আল্লাহ বলছেন তিনি সব সময় ছিলেন রব বিন রহিম এমন এক রব যিনি সব সময় দয়ালু এবং স্নেহশীল ছিলেন তিনি তাদের জন্য তাদের জীবনের সকল কঠিন সময়গুলোকে সহজ করে দিয়েছিলেন এমনকি দুনিয়াতেও তিনি তাদের পথ সহজ করে দিয়েছিলেন অল্লা দিনা জাহাদু ফিনা সুবুলানা আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব আল্লা মানুষের কঠিন সংগ্রামকে সহজ করে দেন তিনি ইব্রাহিম সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন আগুন নিজে নিজে ঠান্ডা হয় না আল্লাহ করেন তিনি সবসময় মুমিনের সাহায্যে ছিলেন আর তাই এখন জান্নাতে তিনি সবাইকে সালাম জানাচ্ছেন এরপর আর কিছু বলার নেই এই সুরায় পারফেক্ট একটি জায়গায় এসে জান্নাতের আলোচনার সমাপ্তি হল এরপর আপনি আর কোথায় যাবেন এখান থেকে আর কোথাও যাওয়ার নেই